ট্রাম্পের নতুন সিদ্ধান্তে ধ্বংস হতে পারে ভারতের সিনেমা ইন্ডাস্ট্রি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশি সিনেমার ওপর একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। তার এই সিদ্ধান্ত ভারতের সিনেমা ইন্ডাস্ট্রিকে বড়সড় বিপদের মুখে ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বলিউড পরিচালক বিবেক অগ্নিহোত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, ডোনাল্ড ট্রাম্পের একশো শতাংশ বিনোদন শুল্কে ভারতীয় সিনেমা জগৎ শঙ্কিত। বিনোদন শুল্ক আদতে ধ্বংসাত্মক। যদি এটি চলতে থাকে তবে ভারতীয় ছবির জগৎ ধ্বংস হয়ে যেতে পারে, কেউ বাঁচাতে পারবে না। তিনি আরও বলেন, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জেগে ওঠার সময় এসেছে। আত্মতুষ্টি ও পাপ্পারাজি সংস্কৃতি ছেড়ে বাস্তব সংকটের বিরুদ্ধে লড়তে হবে। ট্রাম্পের ঘোষণায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে বিদেশি প্রযোজিত যে কোনো সিনেমা মুক্তির ক্ষেত্রে দিতে হবে একশো শতাংশ কর। যদিও এই নিয়ম কবে থেকে কার্যকর হবে তা এখনও জানানো হয়নি। বলিউডের অনেক সিনেমা মার্কিন বাজার সহ বিশ্বজুড়ে মুক্তি পায় এবং তা থেকে উল্লেখযোগ্য আয় হয়। ট্রাম্পের এই শুল্ক নীতির ফলে সে লাভে বড় ধাক্কা লাগতে পারে। ফলে চিন্তার ভাঁজ পড়েছে ভারতীয় সিনেমা নির্মাতাদের কপালে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি সাদিয়া ইসলাম।